গলার ডিজাইনটি তৈরি করে নেব। বডির পার্টগুলো এক সাইড করে রেখে আমাদের গলার পট্টি এবং ব্যান্ড কলারটি আমরা বের করে নেব। বডির পার্টগুলো এক সাইড করে রেখে দেব। গলার পেস্টিংটা আমাদের এই নিয়মে বসিয়ে নিতে হবে একটি কাপড়ে। এরপর বাইরের বাড়তি কাপড়টি আমাদের গলার পট্টির দিকে এই নিয়মে 1 ফিট দিয়ে ভেঙে নিতে হবে। কাপড়টি সমান করে ভেঙে নিতে হবে, আঁকা বাঁকা করা যাবে না বা ঘোষ কুচি খাওয়া যাবে না। এরপর এই বাড়তি কাপড়গুলো সেলাই থেকে আমাদের সমান করে কাটিং করে দিতে হবে। এই নিয়মে সুন্দর করে কাপড়টি কাটিং করার পর আমাদের এই কাপড়টি মাঝ বরাবর ভেঙে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে ভেঙে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে একটি মার্জিন তুলে নিতে হবে। এরপর গলার পাটটি এক সাইড করে রেখে সামনের পাটের সোজার দিকটা উপরের দিকে রেখে এ নিয়মে বিছিয়ে নেব এবং গলার ডিপ কত ইঞ্চি দেব তা একটা মার্জিন দিয়ে নেব। এ নিয়মে একটা মার্জিন দিয়ে নেওয়ার পর গোল পট্টিটি আমাদের এখানে বসিয়ে নিতে হবে। এ নিয়মে সমান করে বসিয়ে নেওয়ার পর আমরা একটা সোজা সেলাই দিয়ে এই গলার পট্টিটি আমরা এখানে আটকে নেব। এরপর আমাদের এই পেস্টিংয়ের কাজ ঘেঁষে ঘেঁষে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন গলাটি এক সাইড না হয়ে যায়, ডান দিক এবং বাম দিক যেন একেবারে মাঝ বরাবর থাকে। এ নিয়মে সুন্দর করে গলার পট্টিটি বসিয়ে নেওয়ার পর 200 পরিমাণ কাপড় রেখে এই গলার পট্টির চতুর্দিকে কাপড়টি আমাদের কাটিং করে নিতে হবে। এ নিয়মে সুন্দর করে গলার পট্টিটি কাটিং করে নেওয়ার পর কেসি দিয়ে এভাবে কেটে দিতে হবে যাতে গলাটি টান না খায়। তো এই নিয়মে সুন্দর করে গলার পট্টিটি আমরা কাটিং করে দেব। এরপর গলার পট্টিটি উল্টো দিকে এই নিয়মে উঠিয়ে আঙুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে গলার পট্টিটি সুন্দরভাবে বসিয়ে নিতে হবে। এরপর পট্টির বাইরের দিকে একটি সেলাই দিয়ে এই গলার পট্টিটি আটকে দিতে হবে। তো এই পট্টিটি আটকানোর সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন নিচের কাপড় ঘোষ বা কোষ না খায়। তা খেয়াল রেখে রেখে আমাদের এই গলার পট্টির সেলাইটি দিয়ে নিতে হবে। দেখুন আমরা খুব সুন্দরভাবে গলার পট্টির রাউন্ডটি আমরা সেলাই করে নিয়েছি। এরপর পেছনের পার্টের উপরে সামনের পার্টটি এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং কাঁধের জয়েন্ট দিয়ে নিতে হবে। 1 ফিট সেলাইয়ের কাপড় ধরে আমাদের এই সেলাই দিয়ে কাঁধের জয়েন্টটি দিয়ে নিতে হবে। এই সেলাইয়ের মাধ্যমে কিন্তু আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্ট জয়েন হয়ে গেছে। এরপর আমাদের ব্যান্ড কলারটি নিতে হবে। ব্যান্ড কলারটি এই নিয়মে একটি কাপড়ে বসিয়ে নিতে হবে। এরপর বাইরের দিকে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রাখতে হবে এবং কাপড়টি কলারের দিকে এই নিয়মে এনে 1 ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে 1 ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নেওয়ার পর এই বাড়তি কাপড়টি আমাদের সমান করে কাটিং করে নিতে হবে। এরপর আমাদের একটি টুকরো কাপড় নিতে হবে। এই টুকরো কাপড়ে ব্যান্ড কলারটি এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং কলারের উপরের দিকে আমাদের পেস্টিং থেকে এক সুতা দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন পেস্টিংয়ের উপরে সেলাইটি উঠে না যায় এবং পেস্টিং থেকে বেশি দূরেও সেলাইটি দেওয়া যাবে না। একেবারে এক সুতা কাজ ঘেঁষে ঘেঁষে সেলাইটি দিয়ে নিতে হবে। শুরুতে এবং শেষে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে। এরপর বাইরের দিকে 200 পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে পুরো কাপড়টি আমাদের কাটিং করে নিতে হবে। আশা করি এই নিয়মে ব্যান্ড কলার তৈরি করলে ব্যান্ড কলারটি কিন্তু অনেক সুন্দর ফিটিং হবে। এই নিয়মে সুন্দর করে ব্যান্ড কলারের কাপড়টি কাটিং করে নেওয়ার পর ব্যান্ড কলারটি উল্টিয়ে নিতে হবে এবং আঙ্গুল দিয়ে ঘষে ঘষে আমাদের এই ব্যান্ড কলারটি এই নিয়মে বসিয়ে নিতে হবে।
এরপর আমাদের এই ব্যান্ড কলারটি এইভাবে মিলিয়ে গলার সঙ্গে দেখতে হবে আমাদের কোথাও কম বেশি রয়েছে কিনা। তো আমাদের এক সমান রয়েছে, আপনাদের একটু কম বেশি হলে একটু গলাটি কাটিং করে নেবেন। এরপর এই নিয়মে বডির পার্টের সঙ্গে ব্যান্ড কলারটি আটকে নিতে হবে। ব্যান্ড কলারটি আটকানোর সময় গলার পার্ট এবং ব্যান্ড কলারের পার্ট কোনো পার্টেই টান রাখা যাবে না। দুটি পার্ট সমান করে ধরতে হবে এবং এক সমান করে বসিয়ে এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। শুরুতে এবং শেষে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে। এরপর ব্যান্ড কলার দিয়ে এই গলার কাঁচা কাপড়টি আমাদের ঢেকে দিতে হবে। প্রথম দুই মাথা আমাদের সুন্দরভাবে বসিয়ে নিতে হবে প্রথমে। এরপর আমাদের নিচের দিকে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় কলার জয়েন্টের কাঁচা কাপড়টি কলারের ভিতরে ভালোভাবে গুজিয়ে দিতে হবে এবং একটি সেলাই দিয়ে নিতে হবে এবং কোনাগুলো ভালোভাবে যেন কোনা না বের হয় তা খেয়াল রাখতে হবে। তো দেখুন আমাদের কিন্তু ব্যান্ড কলারটি আমরা সুন্দরভাবে আটকে নিয়েছি এবং দুই সাইডে দুটো ফিতে আমরা আটকে দেব যাতে গলাটি পরার পর গলাটি ছড়ায় না যায়, গলাটি একেবারে সুন্দরভাবে গলায় বসে থাকে। তো এক সাইডে আমরা একটা ফিতে আটকে নিয়েছি, অপর সাইডে আরেকটি ফিতে আমরা আটকে নেব। তো কট ফিতা কী নিয়মে সেলাই করতে হয় আমার টিউটোরিয়াল দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। এরপর আমাদের গলায় আমরা এভাবে সুন্দর করে ফিতাটি দিয়ে ডিজাইন তৈরি করে নিতে পারি, দেখতেও অনেক সুন্দর লাগবে, স্মার্ট লাগবে। তো এই নিয়মে সুন্দর করে আমাদের ব্যান্ড কলারটি আমরা কিন্তু তৈরি করে নেব। এই নিয়মে সুন্দর করে ব্যান্ড কলারটি তৈরি করে নেওয়ার পর আমাদের বডির পার্টটি এভাবে ঘুরিয়ে উল্টো দিকে সামনের পার্ট এবং পিছনের পার্ট বিছিয়ে নিতে হবে। আঁকাবাঁকা করা যাবে না, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে বিছিয়ে নিতে হবে। এরপর আমাদের বডির মাপ দিয়ে নিতে হবে। তো আজকে আমাদের বডির মাপ 38 ইঞ্চি, 38-এর দুই ভাগের এক ভাগ 19 ইঞ্চি। 19 ইঞ্চিতে একটি দাগ দেবো, অপর সাইডে 19 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর আমাদের কোমরের মাপ দিয়ে নিতে হবে। কোমরের মাপ 34 ইঞ্চি, 34-এর দুই ভাগের এক ভাগ 17 ইঞ্চি, 17 ইঞ্চিতে দাগ দেবো, উপর সাইডে একটি দাগ দিয়ে নেবো। এরপর হিপের মাপ 38 ইঞ্চি, 38-এর দুই ভাগের এক ভাগ 19 ইঞ্চি। এই নিয়মে মার্জিনটা দিয়ে নেওয়ার পর আমাদের এই মার্জিন বরাবর আমাদের সেলাই দিয়ে নিতে হবে। তো অবশ্যই আমরা দুটি করে সেলাই দিয়ে নেব। আমি একটি সেলাই দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই কিন্তু দুটি করে সেলাই দিয়ে নেবেন। একটি সাইড সেলাই করে নেওয়ার পর অপর সাইডটি আবারও ভালো করে মিলিয়ে নিতে হবে এবং অপর সাইডটি একই নিয়মে সেলাইটি দিয়ে নিতে হবে। সেলাই দেওয়ার সময় দুটি সাইডের সেলাইয়ের কাপড় এক সমান থাকতে হবে। এরপর আমাদের সাইড হেম করে নিতে হবে। প্রথমে দুই সুতো ভেঙে নেব, এরপর আবার দুই সুতো ভেঙে নিয়ে এইভাবে একটি সেলাই দিয়ে নেব লোবে লোবে। এই সেলাইটি দেওয়ার সময় নিচের কাপড়টি হালকা টান রাখবো এবং উপরের ভাঙানো কাপড়টি হালকা একটু লুজ রাখলেই কিন্তু সুন্দরভাবে আপনি সাইড হেম করে নিতে পারবেন। অনেকে সাইড হেম করার সময় দেখেন যে আপনার সাইডটা বাঁকা তেরা হয়ে যায়, আপনি উপরের কাপড়টি টান রাখেন, এর জন্যই আপনার কিন্তু সাইডটি বাঁকা তেরা হয়ে যায়। তো অবশ্যই খেয়াল রাখবেন যেন উপরের কাপড়টি টান না খায়, তা খেয়াল রেখে রেখে একটি সেলাই দিয়ে নেবেন। এরপর লোবে লোবে একটি সেলাই দিয়ে নেবেন। যাদের সাইড সেলাই করার সময় সাইডটা বড় হয়ে যায় তার পিছনে এই নিয়মে হাত রেখে লোবে লোবে সেলাইটি দিয়ে নেবেন, তাহলে সাইডটি আর বড় হবে না, সাইডটি একেবারে স্ট্রেট সোজা হয়ে থাকবে। তো এই নিয়মে পিছনে হাত রেখে রেখে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। আমি একটি সাইড সেলাই করে আপনাদেরকে দেখিয়ে দিলাম, অপর সাইডটি আপনারা একই নিয়মে সেলাই করে নেবেন। এরপর দুটি সাইড আমাদের আঁকা বাঁকা যদি কাপড় থাকে নিচের ঘেরের দিকে, তাহলে আমরা এইভাবে কাপড়টি সমান করে কাটিং করে নেব। এই নিয়মে সমান করে আঁকা বাঁকা সমান করে কাটিং করার পর নিচের ঘের হেম করে নিতে হবে। তো প্রথমে 200 পরিমাণ ভেঙে নেব এবং আবারও 300 পরিমাণ কাপড়টি ভেঙে আমাদের নিচটা হেম করে নিতে হবে। নিচের পার্টটি টান রাখতে হবে, উপরের পার্টটি এভাবে লুজ রাখতে হবে, তাহলে হেমটা অনেক সুন্দর হবে এবং এক সমান হবে, দেখতেও সুন্দর লাগবে। তো এই নিয়মে সুন্দর করে একটি সেলাই দিয়ে নেব। এরপর আবারও লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে আমাদের নিচের হেমটা করে নিতে হবে। তো আপনি যদি দর্জি কাজে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার দর্জি কাজে কিছু না কিছু উপকার হবেই হবে। আর আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন, যাতে পরবর্তীতে যে কোনো ফ্রি সময় ভিডিওটি বের করে আপনি দেখতে পারেন এবং কাজ শিখতে পারেন। তো এই নিয়মে সামনের পার্ট এবং পিছনের পার্টের নিচের ঘের হেম করে নেওয়ার পর আমাদের বডির পার্টটি উল্টিয়ে নিতে হবে। এ নিয়মে উল্টিয়ে এক সাইড করে রেখে দেবো। এরপর হাতার পার্টটি নেব। হাতার পার্টের প্রথমে মুহুরির দিকে ভেঙে নিতে হবে। আমরা মুহুরির দিকটা ভেঙে নেব। আমরা কামিজের সাইড বা কামিজের নিচ যে নিয়মে হেম করেছি, কামিজের মুহুরির দিকটা ঠিক একই নিয়ম হেম করে নিতে হবে। তো একই নিয়মে হেম করে নেব। আপনি যদি আমার এই ভিডিও ফেসবুক থেকে দেখে থাকেন তো অবশ্যই একটি ফলো দিয়ে রাখবেন কিংবা আপনার পেজে শেয়ার দিয়ে রাখবেন, যাতে আপনি পরবর্তীতে ফ্রি সময় খুব সহজেই এই ভিডিওটি পেয়ে যান এবং দেখে কাজ শিখতে পারেন। এরপর আমাদের মুহুরির মাপ ধরে মুহুরির সেলাইটি দিয়ে নিতে হবে। একটি হাতার মাপ ধরে অপর হাতার মুহুরিটি সেলাই করে নিতে হবে। দুটি হাতার মুহুরি যেন এক সমান থাকে তা খেয়াল রাখতে হবে অবশ্যই। এরপর হাতা দুটো আমাদেরকে সেলাই করে নেওয়ার পর উল্টিয়ে নিতে হবে। এরপর আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্টের তাল পার্ট এই নিয়মে মিলিয়ে নিতে হবে এবং কাঁধের জয়েন্ট থেকে সেলাই শুরু করতে হবে হাতার জয়েন্ট। তো এই নিয়মে সুন্দর করে হাতাটি মিলিয়ে নেওয়ার পর কাঁধের জয়েন্ট থেকে 3 3.5 ইঞ্চি পর্যন্ত হাতার কাপড়টি লুজ রাখতে হবে এবং বডির কাপড়টি টান রাখতে হবে এবং আরমোলের নিচের ঘেরের দিকে গিয়ে হাতার কাপড়টি টান রাখতে হবে এবং নিচের ঘেরটি হালকা লুজ রাখতে হবে। এই নিয়মে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে হাতাটি সেলাই করে নিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।